এই মেয়েটা হার্ট ছাড়াই জন্ম হয়েছিল, এই জন্য সে জাদুময় রং পেন্সিল দিয়ে কাগজের উপর একটা হার্টের ছবি এঁকে দেয়, যার ফলে সেই ছবিতে আঁকা হার্ট বাস্তবে পরিণত হয়ে যায়। এরপর মেয়েটা সেই হার্টটাকে উঠিয়ে নিজের হার্টের জায়গায় লাগিয়ে দেয়, কিন্তু মেয়েটা হাসলেই তার হার্টটা ভেঙে একদমই শেষ হয়ে যায়। এজন্য মেয়েটার মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু তখনই মেয়েটার মাথায় একটা আইডিয়া আসলে সে তার জাদুময় পেন্সিল দিয়ে একটা ছেলের ছবি এঁকে দেয়। ঠিক তখনই সেই ছেলেটাও জীবন্ত হয়ে যায়। এরপর মেয়েটা লুকিয়ে লুকিয়ে সেই ছেলেটার হার্টটাকে নিজের জন্য চুরি করতে গেলেই সেই ছেলেটা জেগে যায়। এজন্য মেয়েটা অনেক ভয় পেয়ে নিচে পড়ে যায়। তখন ছেলেটা তাকে উঠানোর জন্য নিজের হাত বাড়িয়ে দেয়, যার ফলে তাদের দুজনের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু মেয়েটার মতলব একদমই ঠিক ছিল না, কারণ সে সবসময় ছেলেটার হার্টটাকে চুরি করার আশায় থাকতো। এরপর ছেলেটা তার সাথে খেলার জন্য তাকে একটা স্লাইডারের উপরে নিয়ে যায়। তখন ছেলেটা মেয়েটাকে সেখান দিয়ে নামতে বললে মেয়েটা চালাকি করে ছেলেটাকে ধাক্কা মেরে দেয়, কিন্তু ছেলেটা তার হাতটাকে ধরে ফেলার কারণে মেয়েটাও তার সাথে মজা করতে করতে নিচে নেমে যায়। ঠিক তখনই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়, যেটা ছিল তাদের সব থেকে বড় শত্রু। কিন্তু তখনই মেয়েটা পড়ে যাওয়ার কারণে ছেলেটা তাকে বাঁচানোর জন্য চলে আসে, কিন্তু ছেলেটা রং দিয়ে তৈরি হওয়ার কারণে ভিজে যাওয়ার ফলে গলতে শুরু করে দেয়। এজন্য মেয়েটা তাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দেয়। এরপর মেয়েটার চোখ খোলার পর সে দেখতে পায় ছেলেটা মৃত্যুর আগে নিজের হার্টটাকে তাকে দিয়ে গিয়েছে।